Hi friends, welcome to our channel Metro Electro Bangla. অনেকদিন পর আজকে একটা ভিডিও দিলাম। এটা দেখতে পাচ্ছ, এটা এক্সপন, পিছন দিকে লেখা থাকে এক্সপন না ONU না ONT। তো এটা একটা এক্সপন, হয়তোবা দেখতে অসুবিধা হচ্ছে, কিন্তু এটা আমি দেখতে পাচ্ছি এটা এক্সপন আছে। তো এটা কোথায় কোথায় ইউজ হচ্ছে? ইপন আর জিপনে, ঠিক আছে। এটা ইউজ হচ্ছে, এটা একটা এমসি মিডিয়া কনভার্টার, আমরা সবাই জানি এটাকেও ইউজ করা হয় ইন্টারনেটের লাইনে বা অন্য অন্য কোনো ডেটা ট্রান্সফারে। তো আজকে আমার কোয়েশ্চেন হলো, এই দুটো ডিভাইসের মধ্যে ভিতরের ডিফারেন্সটা কী আছে, ভিতরের দিকে একে খুললে কি অবস্থায় পাওয়া যাবে, এটা খুললে এটার অবস্থায় কি পাওয়া যাবে। আমরা এটাও জানি সেম প্যাচ কর্ড এমসিতে ইউজ করা হচ্ছে, এই দেখতে পাচ্ছ এমসিতে ইউজ করা হচ্ছে। আবার সেম প্যাচ কর্ড আমি এক্সপোনও ইউজ করতে পারবো, ওকে, কিন্তু ওর পারপাসটা আলাদা। অনেকে কোয়েশ্চেন করেছে যে এমসি থেকে একটা এমসি থেকে আমি আরও দুটো এমসি চালাতে পারবো কি না, মানে এরকমভাবে এই যে একটা, এই যে প্লাস হচ্ছে গিয়ে, বা আমি যদি এরকমভাবে ধরি এই একটা এই একটা প্লাস যদি আমি এরকমভাবে ধরি, ঠিক এরকমভাবে, মানে 1:2 যদি দাও, 1:2 যদি দাও, 1:2 এ দিয়ে আমি আবার দুটো একসঙ্গে চালাতে পারবো কি না, মানে একটা এমসি থেকে। তো যাই হোক, যদিও কোয়েশ্চেনটা খুবই বেসিক কোয়েশ্চেন, কিন্তু অনেকেই হয়তো অনেকে অনেক কিছু নাও জানতে পারে। তো প্রথমে শুরু করি যে এর ভিতরের অংশটায় কী আছে, এর দাম কেন এত কম, আর পারপাস কেন আলাদা কিন্তু কাজ করছে ফাইবারে। আচ্ছা, এটা আমি অলরেডি খুলে রেখে দিয়েছি সময়ের বাঁচানোর জন্যে। আচ্ছা, এই যে একটা দেখতে পাচ্ছ, এটা হলো গিয়ে এমসির ভিতরকার। তাহলে কী কী কম্পোনেন্টস আছে একবার দেখে নেওয়া যাক। এইটা হচ্ছে গিয়ে, এইটা হলো গিয়ে এর ড্রাইভার আইসি, যা এটা ভোল্টেজ রেগুলেটর মানে ভোল্টেজের আইসি, আর এটা হলো গিয়ে ভোল্টেজ ডিভাইডার অ্যাকচুয়ালি, আর এটা হলো গিয়ে ইন্ডাক্টর। এইখান থেকে চলে যাচ্ছে প্রসেসরে, সেখান থেকে। আর এইটা দেখো, এই আইসিটা সব জায়গাতে থাকবে, কেন যেখানে তোমার ইথারনেট থাকবে সেখানে এই আইসিটাও থাকবে, আর এটাকে ক্রিস্টাল আইসি বলা হয়। ব্যাস, এইটুকুনি এমসি। এই কারণে এর দাম এত সস্তা। দেখো আর কোথাও কিচ্ছু নেই, এটা কোনো সফটওয়্যার বেসে কাজ করে না। এটার শুধু কাজ ফাইবার অপটিকটাকে অ্যানালগে ট্রান্সফার করা, তা কনভার্ট করা, এই কারণে নাম আর মিডিয়া কনভার্টার। এবার দেখা যাক এর ভিতরে কি আছে।
আমরা এর ভিতরে দেখতে পাচ্ছি এই একটা ছোট্ট একটা কনভার্টার। এই যে দেখো, এইখানে যখন আমি আর প্যাচ কর্ডটা দিচ্ছি, প্যাচ কর্ডটা কিন্তু এই যে ঢুকছে এইখান থেকে, এই কতগুলো লেগের মাধ্যমে এইখান থেকে কনভার্ট হয়ে চলে যাচ্ছে এইদিকে, ঠিক আছে। এটার কাজ এইটুকুই, আর কিচ্ছু নেই। এই কারণে এর দাম পার পিস 400 থেকে 500 টাকা, আর জোড়া পড়ে 1200 টাকা কি 1100 টাকা, 1000 টাকাও কোনো কোনো কোম্পানি নেয়। এটার নাম মিডিয়া কনভার্টার। এবার আমরা দেখি যে এর ভিতরে কি আছে, এই এক্সপোনের ভিতরে কি আছে, এক্সপোনের দাম কেন এত বেশি হয়, আর এর ভিতরে ভিতরে কি কম্পোনেন্ট থাকতে পারে। দেখো, এটা হলো গিয়ে এক্সপোনের ভিতরকার জিনিস। আমরা জানি এক্সপোন সফটওয়্যার আর হার্ডওয়্যার দুটোতেই কাজ করে, তো তার জন্য এক্সপোনের পার্টসের সংখ্যাও একটু বেশি। তো প্রথমে শুরু করি ইনপুট ডিভাইস দিয়ে। এই দেখো, ইনপুট হচ্ছে ডিসি 12 ভোল্ট, সেখান থেকে সেম রেগুলেটিং আইসি, এই দেখতে পাচ্ছ রেগুলেটিং আইসি 6 লেগের, কিন্তু এখানে দুটো, ঠিক আছে। এখানে ছিল একটা রেগুলেটিং আইসি, এই দেখতে পাচ্ছ একটা, এখানে দুটো, এখানে দুটো কেন ইউজ করছে সেটাও আমি বলে দিচ্ছি। আচ্ছা, সেখান থেকে সিগন্যালটা চলে যাচ্ছে একটা এই দিকটাতে, আর একটা চলে যাচ্ছে এই দিকটাতে। তো এইখান থেকে দেখতে পাচ্ছ যে সেম জিনিসটাই কিন্তু এখানে আছে, এই যে দেখো সেম জিনিসটাই কিন্তু আছে এখানে, কারণ এখানে ইথারনেট পোর্ট থাকা মানেই হচ্ছে গিয়ে এই আইসিটা থাকবেই থাকবে। আচ্ছা, এখান থেকে চলে আসলো কানেকশানটা এই দিকটাতে। এইখানে দেখতে পাচ্ছ এইটাকে কনভার্ট এইটাকে ড্রাইভার এই করার জন্য একটা ড্রাইভার আইসি, এই দেখো সেম জিনিস এইখানেও আছে, সেম জিনিস এইখানেও আছে, সেম জিনিস ওইখানেও আছে। এখানে আমরা ইনপুট করছি, এখান থেকে কনভার্ট হচ্ছে অ্যানালগে, কনভার্ট হয়ে এইখান থেকে সোজা চলে যাচ্ছে প্রসেসরে, ঠিক আছে। এবার এই প্রসেসর আছে মানে এর পাশে একটা র্যাম থাকবেই, এটা মেবি রম হবে, র্যাম হবে না, ফ্ল্যাশ আইসি হবে, ফ্ল্যাশ আইসি থাকবেই। ফ্ল্যাশ আইসির পাশে একটা ক্রিস্টাল আইসি থাকবেই, আর এর অপোজিট না হয় পাশে র্যাম থাকবেই। এই যে দেখতে পাচ্ছ, যেহেতু এটা একটা সফটওয়্যার বেস আইসি, তাই সিপিইউ থাকা মানে র্যাম থাকবে, র্যাম থাকা মানেই রম থাকবে। তো এটাই হলো গিয়ে এর এক্সপোনের ভিতরকার হার্ডওয়্যারের জিনিস। তো এটার মধ্যে অনেক ডিফারেন্স আছে, এটা এক্সপোনে চলে, এটা সফটওয়্যারে চলে, এটার কোনো সফটওয়্যার লাগে না। এবার আসি যে তোমাদের প্রশ্নের উত্তরে। দেখো, এটাকে বলা হয় P2MP multi connection, মানে পয়েন্ট টু মাল্টি পয়েন্টের কানেকশানের জন্য এটা ইউজ করা হয়। একটা পয়েন্ট থেকে তুমি অনেকগুলো পয়েন্ট ইউজ করতে পারবে, মানে জিপন থেকে যদি একটা পয়েন্ট বেরোয়, সেখান থেকে তুমি ম্যাক্সিমাম 128টা পয়েন্ট লাগিয়ে লাগিয়ে একটা একটা করে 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 মানে 128খানে এইরকম ডিভাইস তুমি লাগাতে পারবে। কিন্তু এটা সিঙ্গেল ডিভাইসে কাজ করে, এটা কোনো সময় 1:2 1:4-এ কাজ করে না। তুমি যদি এতে যদি এটা লাগাও, হ্যাঁ, তাহলে তোমাকে এখানে এটা লাগাতে হবে। ঠিক এরকমভাবেই কাজ করবে আপ টু 20 কিলোমিটার পর্যন্ত। ঠিক এরকমভাবেই এটা একটা ডিভাইস একটা জায়গায় রাখবে, এটা একটা জায়গায় রাখবে। শর্ত আছে একটাই, এটা যদি এ হয় এটা বি হতে হবে, শর্ত একটাই আছে, এটা যদি বি হয় এটা এ হতে হবে। এবার প্রশ্ন হচ্ছে গিয়ে বুঝবো কী করে? দেখো, যদি লেখা যদি না থাকে তাহলে বোঝার উপায় একটাই, তোমাকে ইউজ করে বুঝতে হবে যে ওই লাইটগুলো জ্বলছে কিনা ফাইবার লাগানোর সঙ্গে সঙ্গে। প্রথমে যদি এ থাকে, এ যদি এই লেখাটা যদি এই যে লেখা মুছে গেছে, লেখা নেই, তা আমি এ আর বি কিছুই বুঝতে পারছি না, তার মানে আমাকে কী করতে হবে, দুটো এমসি নিতে হবে, ডিফারেন্স টাইপের এমসি নিয়ে লাগিয়ে চেক করে দেখতে হবে যে এই লাইটগুলো এটা ইনপুট করার সঙ্গে সঙ্গে এই লাইটগুলো জ্বলছে কিনা। ঠিক আছে, এটাই ছিল আজকে ভিডিও। হ্যাঁ, তাহলে নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, বাই।